পথের মধ্যে হোঁচট খেয়ে থমকে দাঁড়ালাম। সামনের দিকে তাকিয়ে দেখি বর্ষার জলে নর্মদা বেড়ে গিয়ে সামনের রাস্তাকে ঢেকে ফেলেছে। জল থই থই করছে। ধার ছেড়ে একটু উপর দিকে উঠে গিয়ে পথের রেখা খুঁজতে লাগলাম। উপরের দিকে সেগুন, জামির ও তাল গাছের জঙ্গল দেখতে পাচ্ছি। ছোট বড় পাথরের চাঙড়ে ঢাকা। পাথরের খাঁজে খাঁজে অজস্র লতা গুল্ম জন্মে পথ ঢাকা পড়েছে। হাতের লাঠি দিয়ে লতা গুল্ম সরিয়ে হাঁটতে লাগলাম। প্রায় আধ ঘন্টা হেঁটে একটা পার্বত্য পথের রেখা খুঁজে পেলাম। ডান দিকে পাহাড়ের ঢাল চেপে হাঁটতে হাঁটতে দূরে অনেকগুলি ছোট ছোট গ্রাম চোখে পড়ল। মাঠের মধ্যে গরু, মহিষ এবং মানুষজন ঘুরে বেড়াচ্ছে বলে মনে হলো। কিন্তু নর্মদাকে তো চোখে দেখতে পাচ্ছি না। তাহলে কি পথ ভুল করলাম? ভাবলাম সত্যিই যদি পথ ভুল করে থাকি তাহলে এখন হেঁটে কি লাভ? যতই হাঁটব ততই তো গন্তব্যস্থল হতে দূরে চলে যাব অন্য পথ ঘুরে। তার চেয়ে একটা গাছতলায় বসে কিছুক্ষণ বিশ্রাম করা যাক, একটু অপেক্ষা করা যাক, কারো দেখা পাই কিনা। প্রায় 20-25 মিনিট পরে দেখলাম দুজন পাহাড়ি লোক কথা বলতে বলতে এই পথেই উঠে আসছে, আমারই কাছাকাছি। তাদের কালো চিকচিক দেহের বর্ণ, লৌহ দৃঢ় পেশিবহুল শরীর এবং হাতে বড় বড় টাঙ্গি দেখে অনুমান করলাম তারা নিশ্চয়ই ভিল হবে। শুনেছি ভিলরা সাধারণত দুর্ধর্ষ ডাকাত হয়। তা আমার কাছে আর কি সম্পদ আছে যে নেবে? আমি চুপ করে বসে রইলাম। তারা কাছাকাছি আসতেই আমি হিন্দিতে তাদেরকে পথের নিশানা দেখিয়ে দিতে বললাম। তারা ফ্যাল ফ্যাল চোখে আমার দিকে তাকিয়ে থমকে দাঁড়িয়ে পড়ল। আমি নর্মদার কিনার হতে ছিটকে দূরে এসেছি। কোন রাস্তা দিয়ে গেলে নর্মদা কিনারে পৌঁছতে পারব? তাদের মুখ দেখে মনে হলো আমি যেন গ্রিক ভাষায় কথা বলছি। তারা আমার ভাষা আদৌ বুঝছে না। বাধ্য হয়ে তখন বারবার উচ্চারণ করতে থাকলাম, মণ্ডলেশ্বর মণ্ডলেশ্বর, মর্কটি সঙ্গম মর্কটি সঙ্গম। এবার তাদের মুখে হাসি ফুটল বলে মনে হলো। আমাকে ইঙ্গিত করল তাদের সঙ্গে যেতে। আমি ঝোলা, গাঁঠরি, লাঠি এবং কমণ্ডলু হাতে তাদেরকে অনুসরণ করে হাঁটতে লাগলাম।
আমি গাছপালায় ঢাকা একটা উঁচু টিলার মতো জায়গায় এসে পড়েছিলাম। তাদের সঙ্গে যেতে যেতে দেখতে পেলাম আমাদের সামনে সাপের মতো আঁকা বাঁকা একটা পথ চলেছে আগে আগে, কখনো পাহাড়ের গা বেয়ে, কখনো সংকীর্ণ উপত্যকায় নেমে, আবার কখনো বা দূর দিকচক্রবালে অদৃশ্য হয়ে পথটা বারবার চলেছে আগে আগে। পথের ঝোপ বা বর্ষায় হঠাৎ বেড়ে ওঠা ছোট ছোট গাছপালা তারাই টাঙ্গির ঘায়ে সাফ করে এগিয়ে চলেছে। এইভাবে প্রায় আধ ঘন্টা হাঁটার পরে কলনাদিনী নর্মদার ধারা আবার দেখতে পেলাম। নর্মদার দর্শন পেয়ে আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম। এই ভেবে নিশ্চিন্ত হলাম যে এখন যদি আমার সঙ্গীরা তাদের গাঁয়ে চলেও যায়, তবুও নর্মদার তটরেখা ধরে মা নর্মদাকে চোখে চোখে রেখে আমি মণ্ডলেশ্বরে গিয়ে পৌঁছে যেতে পারব। যাই হোক, তারা কিন্তু আমাকে ছেড়ে গেল না। বেলা বোধ হয় 12টা নাগাদ তারা আমাকে নর্মদা তটের একটি মনোরম পল্লীতে এনে একজনের বাড়িতে হাজির করল। দূর থেকে আগেই দেখতে পাচ্ছিলাম পাথরের একটি সুউচ্চ শিব মন্দির। যে বাড়িটিতে তারা আমাকে আনলো সেখানে একজন 60 বা 65 বছর বয়স্ক বৃদ্ধ ব্রাহ্মণ খাটিয়াতে বসে তামাক টানছেন, গলায় উপবীত ও রুদ্রাক্ষমালা, ললাটে ভস্মত্রিপুণ্ড্র। সেই পাহাড়ি দুজন লোক সেই ব্রাহ্মণটিকে কিছু বলল। তিনি হাত তুলে আশীর্বাদ করে তাদেরকে বিদায় দিলেন। আমাকে বসার জন্য চৌকি দিয়ে ভেতর বাড়িতে হাঁক পাড়লেন, এক পরিক্রমাবাসী পধারে, গোড় ধোনে কা পানি দে যাও। আমাকে বললেন, কিধর সে আ রহে হ্যাঁ? আমি উত্তর দিলাম, খেরি ঘাট সে। তিনি বললেন, করিব 9 মিল রাস্তা আনে সে ইতনা টাইম কেসে লাগ গয়া? আমি যে পথ ভুল করেছিলাম তাও তাকে জানালাম। যে পাহাড়ি দুজন আমাকে পথ দেখিয়ে এনেছিল তাদের প্রশংসা করে বললাম, পরস্পরের ভাষা না জানায় দুজন ভিলকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপনের সুযোগ পেলাম না। তিনি বললেন, वो लोग भील नहीं है, हो जाती है। भील लोग दुर्दांत जाति होती है, लेकिन हो आदमी लोग बहुत सीधे साधा अच्छा ही है। वो लोग हमारे मंडलेश्वर के पास में निवास करते हैं। আমি তাঁদের জলে মুখ হাত ধোয়ার কাজ করলাম না, নর্মদায় যেতে চাইলাম স্নান করতে। বৃদ্ধ তার ছেলেকে আমার সঙ্গে দিলেন এবং বললেন, আজ ঋষি পঞ্চমী, কোথাও কোথাও আজকের দিনে ষটপঞ্চমীর ব্রত পালন করা হয়।
একে আপনি পরিক্রমাবাসী, তার উপর অতিথি। আমার ধর্মপত্নী ওই দেখুন দরজার আড়ালে এসে দাঁড়িয়েছেন। আজ তিনি ঋষি পঞ্চমীর ব্রত করেছেন। আপনাকে আজ আমার এখানেই ভিক্ষা গ্রহণ করতে হবে। আমি দরজার দিকে তাকিয়ে দেখলাম কপাটের আড়াল থেকে ব্রাহ্মণী মা তাঁর হাত দুটি জোড় করে দাঁড়িয়ে আছেন। আমি তার উদ্দেশ্যে বললাম, মা, আপনি আমার মায়ের বয়সী, আমাকে হাত জোড় করতে হবে না। আমি আপনার প্রদত্ত ভিক্ষাই সন্তুষ্ট চিত্তে গ্রহণ করব। ব্রাহ্মণের পুত্রের নাম রামদয়াল, আমারই সমবয়সী। আমি তাকে প্রশ্ন করে জেনে নিলাম তার পিতার নাম শ্রী ভট্টনারায়ণ ভার্গব, পণ্ডিত ব্যক্তি। এখানে যে কমল ভারতীজির আশ্রম ছিল সেটি কোথায় জিজ্ঞাসা করতেই সে হাত বাড়িয়ে দেখিয়ে দিল প্রায় 300-400 গজ দূরেই একটি একতলা পাকা বাড়ি, তার চারপাশে রয়েছে অনেকগুলি কুটির। নর্মদাতে স্নান তর্পণাদি সেরে মণ্ডলেশ্বর মহাদেবকে প্রণাম করে ফিরে এলাম পণ্ডিত ভট্টনারায়ণজির বাড়িতে। আসন পেতে আমাকে বসিয়ে সেই ব্রাহ্মণী মা আমার কপালে চন্দনের ফোঁটা দিয়ে আমার মাথায় 4-5টি ফুল দিলেন। ভোজ্যবস্তু সাজিয়ে দিলেন, রুটি, সবজি ও ঘোল। খেয়ে উঠে দেখি বাইরের বারান্দার কোণের একটা ঘরে আমার গাঁঠরি খুলে সেই ব্রাহ্মণী মা আমার কম্বল ও চাদর বিছিয়ে দিয়েছেন। আমি শুয়ে শুয়ে ভাবতে লাগলাম, এ তো কেবল অতিথি সেবা নয়, এ তো অতিথিকে পূজা। আমাদের প্রাচীন ভারতবর্ষের রীতি ছিল এইরকম। ভগবান মনুর বিধান, আতিথি নারায়ণঃ ইয়াহ ত্বম অবজানাতি সা নিরয়ং ইয়াতি, অর্থাৎ অতিথি হলেন নারায়ণ, অতিথিকে নারায়ণ জ্ঞানে সেবা পূজা করতে হয়। যে তাকে উপেক্ষা বা অনাদর করে তাকে নরকগামী হতে হয়। মহাভারতে অতিথি পরায়ণতার অনেক উপাখ্যান আছে। প্রাচীন ভারতের চিরাচরিত রীতি অনুসারে সদ্গৃহস্থ মাত্রই অতিথিকে আজও সম্মানের চোখে দেখে থাকেন, সাধ্যমতো সেবা যত্নও করেন। অতিথি সেবা আমাদের কৃষ্টির অঙ্গ। তবে অতিথিকে শিব বা নারায়ণ জ্ঞানে অর্চনা আজকাল আর দেখা যায় না, কিন্তু নর্মদা তটে এসে সে অভিজ্ঞতাও আমার হলো। শিবদয়ালের মাতা ঠাকুরানীর মতো ধর্মনিষ্ঠ স্নেহব্রতা মহিলারাই ভারতীয় কৃষ্টির ধারাকে আজও বাঁচিয়ে রেখেছেন। ভট্টনারায়ণজির সাড়া পেয়ে আমি ঘর থেকে উঠে এসে বাইরে বসলাম। তিনি বলতে লাগলেন, आप महात्मा कमल भारती जी के बारे में लड़के से पूछ रहे थे, हमने सुना है। কমল ভারতীজি ছিলেন নর্মদা মাতাজির বরপুত্র। নানা রকম যোগসিদ্ধি তাঁর করায়ত্ত ছিল।
करीब 100 साल बीत गया, अभी तक यहाँ से अमरकंटक, अमरकंटक से रेवा संगम उनका प्रभाव फैला हुआ है। তিনি নর্মদা পরিক্রমাকে জনপ্রিয় করে তুলেছিলেন। তাঁর ঝান্ডা নিয়ে গৌরীশঙ্করজিও নর্মদা পরিক্রমার ধারাকে তপস্যার অঙ্গ হিসাবে পরিণত করেছিলেন। কমল ভারতীজি এখানে আশ্রম স্থাপন করে কিছুকাল বাস করেন, পরে 24 অবতারেও একটি আশ্রম স্থাপন করে অন্তিমকাল পর্যন্ত সেখানে বাস করে নর্মদা সলিলেই মহাসমাধি গ্রহণ করেন। আমার ছেলে বোধ হয় আপনাকে তাঁর আশ্রম দূর থেকে দেখিয়েছে। মূল আশ্রমের চিহ্ন মাত্র নেই। রেওয়ার তৎকালীন মহারাজা এবং ইন্দোরের হোলকার কমল ভারতীজিকে গুরুবৎ মান্য করতেন। তাদের প্রদত্ত প্রচুর ভূসম্পত্তি এখনও আছে। এখানে তার নামাঙ্কিত আশ্রমের মহন্ত শ্রী নগেন্দ্র ভারতীজি। মোহন ভারতী নামে আর একজন সন্ন্যাসী এখন মহন্তগিরির দাবিদার হয়ে মোকদ্দমা করছেন। এখন নগেন্দ্র ভারতীজি এখানে নেই। তার সন্ন্যাসী শিষ্যদেরকে নিয়ে ভারতের পথে 6 দিন আগে যাত্রা করেছেন। আশ্বিন মাসের শেষে বোধহয় ফিরে আসবেন। 24 অবতারেও কমল ভারতীজির একটি আশ্রম আছে। সেই আশ্রমের দখল নিয়েছেন মোহন ভারতীজি। বিশাল ভূসম্পত্তি এখন 6 ভাগে ভাগ হয়ে গেছে। এই জন্য পণ্ডিতরা সাবধান বাণী উচ্চারণ করে গেছেন, সন্ধ্যাভ্রবিভ্রমণিভা বিভবা ভবেস্মিন, অর্থাৎ পার্থিব ভূসম্পত্তি বৈভবাদী মিথ্যা, তা সন্ধ্যাকাশের মতোই বিভ্রম উৎপাদন করে। এখন চলুন মন্দিরে আরতি সেরে আসি। আমি ভগবান মণ্ডলেশ্বর মহাদেবের পুরোহিত। আপনি তো নিশ্চয়ই 24 অবতার হয়েই আসছেন। সেখানে মন্দিরের পুরোহিত শ্রীমান উদয়নারায়ণ ভার্গব আমারই ছোট ভাই। আমরা সজোত্রা গোষ্ঠীর ব্রাহ্মণ। গুজরাটে আমাদের গোত্রীয় বহু ব্রাহ্মণ বাস করেন। আমি তার সঙ্গে মন্দিরে গেলাম আরতি দেখতে। যেতে যেতেই বললেন, আপনি তো সকালে স্নানের পর মণ্ডলেশ্বরজিকে নিশ্চয়ই দর্শন করেছেন, তখন তাকে নিশ্চয়ই দেখেছেন নীলাম্বর মূর্তিতে। এখন দেখবেন চলুন, তার রূপের পরিবর্তন হয়েছে। তাকে দর্শন করবেন শ্বেতাম্বর মূর্তিতে। মণ্ডলেশ্বর মহাদেব এতই জাগ্রত যে 24 ঘন্টার মধ্যে দুবার শতই তার রূপ ও রং বদলে যায়।
মন্দিরে প্রায় 15-16 জন লোকের ভিড় হয়েছে। আমরা মন্দিরে পৌঁছবার আগেই আর একজন ব্রাহ্মণ এসে আরতির সব আয়োজন করে রেখেছেন। ভট্টনারায়ণজি আরতি করতে আরম্ভ করলেন। গাল বাদ্য করে বম বম ববম ধ্বনি দিতে দিতে দেখলাম তিনি পায়েও তাল ঠুকছেন। ঘণ্টা শিঙা ডমরুর নাদের সঙ্গে তাথই তাথই তাতাথই তাতাথই ছন্দ যেন অল্প সময়ের মধ্যে মূর্ত হয়ে উঠল। নর্মদা তটে সান্ধ্য পরিবেশ বড়ই গম্ভীর এবং আধ্যাত্মিক হয়ে উঠল। লক্ষ্য করে দেখলাম মধ্যাহ্নের দৃষ্ট শিবলিঙ্গের বর্ণ নীলাভ দেখাচ্ছে না, শ্বেতাভই দেখাচ্ছে। রাত্রি প্রায় ৮টা বেজে গেল আরতি শেষ হতে। ভক্তরা চলে গেলে তিনি নর্মদার জলে মণ্ডলেশ্বরকে ভালো করে স্নান করিয়ে এক বাটি চন্দন সযত্নে ঢেলে দিলেন শিবলিঙ্গের ওপর। এর পারিভাষিক নাম হিমচন্দন। কাশীর বিশ্বনাথের মন্দিরেও দেখেছি সন্ধ্যা আরতির পর এইভাবে বিশ্বনাথেরও হিমচন্দন করা হয়। মন্দিরের দরজা বন্ধ করে আমরা দুজনে ফিরে এলাম তাঁর বাড়িতে। তাঁর যে আরতির পদ্ধতি দেখলাম তা খুবই পরিশ্রম সাপেক্ষ। তখন তিনি রীতিমতো হাঁপাচ্ছেন। তিনি আমার হাত ধরে ভেতর দেউড়িতে প্রবেশ করলেন। ভেতর বাড়ির চারিদিকে প্রশস্ত বারান্দা, মাঝখানে মস্ত উঠোন। একটি খাটের উপর তিনি বসলেন। শিবদয়াল সংস্কৃত ব্যাকরণ মুখস্থ করছিল। সে দৌড়ে এসে তার পিতাজিকে পাখার বাতাস করতে লাগল। ব্রাহ্মণীমা তামাক সেজে গড়গড়াটা সামনে রেখে গেলেন। শিবদয়াল অনুযোগ করতে লাগল, এই দেখুন না, আমি কতদিন ধরে বলছি তুমি মণ্ডলেশ্বরের পূজারতির ভার উচিত শর্মার হাতে ছেড়ে দাও। মন্দিরে উচিত শর্মাকে দেখে থাকবেন, তিনিও বাবার ভক্তিমান ছাত্র। আমাকে পূজারতি করতে দেবেন না, কারণ তাহলে আমার দুবেলা পড়ার ক্ষতি হবে। বুড়ো বয়সে এত ধকল কি সহ্য হয়? আপনি বলুন। আমি আর কি উত্তর দেব? ব্রাহ্মণকে মহাদেবের পূজা করতে নিষেধ কি করে করি? কাজেই আমি নীরব থাকলাম। ভট্টনারায়ণজি দু চারবার গড়গড়ায় সুখটান দিয়ে বলতে লাগলেন, যতদিন বেঁচে আছি ততদিন আমি মরতে মরতে হলেও নিজের হাতেই দেবতার সেবা করে যাব। মণ্ডলেশ্বরজি তো শুধু আমার ইষ্ট দেবতাই নন, তিনি আমার গৃহদেবতাও বটেন। আমি গৃহস্থ, নিত্য দেব সেবা গৃহস্থের ধর্ম। গৃহস্থস্য নিত্যোয়ং বিধিঃ।
মহাকবি শূদ্রক রচিত মৃচ্ছকটিক নামক সংস্কৃত নাটক থেকেই এই উদ্ধৃতিটি দিলাম। ছেলের দিকে তাকিয়ে বললেন, পাণিনি ব্যাকরণের উপাধি পরীক্ষা শেষ হলে তোমাকে আমি যখন কাব্য পড়াবো তখন তোমাকে এই মৃচ্ছকটিক পড়তে হবে। মৃচ্ছকটিক নাটকের নায়কের নাম চারুদত্ত, স্বধর্মনিষ্ঠ ব্রাহ্মণ, উজ্জয়িনীর বিশিষ্ট নাগরিক। একসময় তিনি ব্যবসায়ে প্রচুর অর্থোপার্জন করেছিলেন বটে, কিন্তু দরিদ্র বন্ধুজনকে দান করতে করতে তিনি নিঃস্ব হয়ে গেছেন। একমাত্র সম্বল রয়েছে তাঁর জীর্ণ বিশাল বাড়িটা। সংসারে বড়ই অভাব, বন্ধুবান্ধবও তাকে ত্যাগ করেছে। যে গৃহ একসময় অতিথি সমাগমে মুখর থাকত, সেই গৃহে এখন আর কোনো অতিথি আসে না। সেই সময় তিনি তার বয়স্ক বিদূষকের কাছে একদিনে দুঃখ প্রকাশ করছিলেন। বিদূষক তাকে বোঝালেন, বন্ধু, এইসব নীচ অর্থলোভী অতিথিরা সুবিধাবাদী রাখাল বালকের মতো, যে মাঠে যতক্ষণ সুবিধা পায় সেই মাঠে ততক্ষণই থাকে। তার উত্তরে চারুদত্ত তাকে বললেন, আজ আমার ঐশ্বর্য নেই বলে যে আমি দুঃখিত তা ঠিক নয়। ভাগ্যক্রমে ধন আসে, ধন যায়। শুধু দুঃখটা কি জানো, ধনসম্পদ চলে গেলে লোকের কাছ হতে স্নেহ ভালোবাসা আর পাওয়া যায় না। যাই হোক বন্ধু, আমি গৃহদেবতার পূজা শেষ করেছি। তুমি এখন রাজপথের চৌমাথায় গিয়ে মাতৃপূজার নৈবেদ্য দিয়ে এসো। বিদূষক পূজা দিতে যেতে চাইলেন না। চারুদত্ত তার এই অনীহার কারণ জিজ্ঞাসা করলে বিদূষক উত্তর দিয়েছিল, এত পূজাতেও যদি দেবতা প্রসন্ন না হন তাহলে মিছিমিছি দেবতার পূজা করে লাভ কি? এর উত্তরে এইমাত্র আমি যে উদ্ধৃতিটি শুনিয়েছি, চারুদত্ত তাই বলেছিলেন তার প্রিয় বয়স্যকে। বয়স্যা মা বৈ মামা গৃহস্থস্য নিত্যোয়ং বিধিঃ। বয়স্য, ও কথা বলো না, গৃহস্থ মানুষের এটা নিত্যকার্য, অবশ্য করণীয় কর্তব্য। শুদ্ধ দেহে, সভক্তি অন্তঃকরণে, প্রসন্ন বাক্যে এবং প্রশান্ত নৈবেদ্য দানে পূজা করলে দেবতারা সবসময়ই তুষ্ট হন, এ বিষয়ে প্রশ্ন তুলে কি হবে? প্রসঙ্গ শেষ করে পণ্ডিতজি আমাকে বললেন, রামদয়াল এবং তার গর্ভধারিণী সবসময়ই আমার শরীর নিয়ে ব্যস্ত। আমাকে তারা ভক্তি করে, ভালোবাসে। বুড়ো হয়েছি, মহাদেবের পূজা আরতিতে আমার ধকল যথেষ্ট হয়, সেই জন্যই তারা বারবার উচিত শর্মাকে পূজার ভার দিয়ে দিতে বলে।
রামদয়ালকে আমি পূজা করতে দিইনি, কারণ সকাল 7টা হতে বেলা 10টা 11টা পর্যন্ত আর সন্ধ্যা 6টা থেকে রাত্রি 8টা 8:30 পর্যন্ত যদি পূজাতেই কেটে যায় তাহলে পড়বে কখন? পূজার কালও যে সময়, পড়ারও সেইটি উপযুক্ত কাল। তাছাড়া উচিত শর্মা বা রামদয়াল যে কেউ হোক না কেন, অন্য কারো হাতে কি নিজ ইষ্ট দেবতার ভার দিয়ে আমি তৃপ্তি পাব? আমার দেবতাকে আমি আমার মতো করে পূজা করি, তাতে যে শান্তি পাই সে কি অন্যে করলে পাব? মণ্ডলেশ্বর মহাদেবও আমার শ্বাস প্রশ্বাসে জড়িয়ে আছেন, একদিন তার পূজা না করলে আমি মরে যাব। আমি ব্রাহ্মণ, যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ এটি আমার নিত্যকর্ম। মহাকবি শূদ্রকও তা এই কথাই বলে গেছেন। রামদয়াল বলল, বাবুজি মৃচ্ছকটিক কা কিস্সা সুনাইয়ে না, আজ কা পাঠ হামনে তৈয়ার কর লিয়া। ভট্টনারায়ণজি বললেন, লেকিন ব্রহ্মচারী জি কা কোই নিত্যকর্ম মে দের না হো যায়। আমি বললাম, না না, আমার কোনো নিত্যকর্মে কোনো বাধা পড়বে না, আপনি গল্প বলুন, আমিও শুনতে আগ্রহী। সোৎসাহে বৃদ্ধ ব্রাহ্মণ গল্প শুরু করলেন। মৃচ্ছকটিক একটি দশম অঙ্ক বিশিষ্ট নাটক, কুশীলবের সংখ্যা অনেক। তার মধ্যে চারুদত্ত, নগরনটী বসন্ত সেনা, তার দাসী মদনিকা, উজ্জয়িনীর রাজা পালক, ভাবি রাজা গোপবালক আর্যক, রাজার শ্যালক অত্যন্ত খল প্রকৃতির সকার, চারুদত্তের সাধ্বী পত্নী ধূতা, বালকপুত্র রোহসেন, সর্বলিক নামে চৌর্যবিদ্যায় পটু ব্রাহ্মণ যুবা, সে আবার মদনিকার প্রণয়ী, চারুদত্তের বয়স্য বিদূষক মৈত্রেয়, চারুদত্তের ভৃত্য চেট বা বর্ধমানক, সকারের দুই ভৃত্য বিট ও স্থাবরক, এই কজনকে নিয়েই নাটকের গল্প দ্রুত তালে আবর্তিত হয়েছে। আমি যত সংক্ষেপে পারি গল্পটা বলে যাচ্ছি, তবে নিজে না পড়লে এই বিরাট নাটকের রস সম্পূর্ণত আস্বাদন করা সম্ভব হবে না। এই বলে তিনি নাটকের গল্প আরম্ভ করলেন। গল্প শেষ করেই পণ্ডিতজি বললেন, চারুদত্তের শেষ বাক্যটি লক্ষ্য করুন। এখানে চারুদত্তের মুখ দিয়ে মহাকবি শূদ্রক ভারতীয় সংস্কৃতির একটি ঋষি জনপরীক্ষিত চিরকালীন সত্যকে প্রকাশ করেছেন। উপকারহতস্ত কর্তব্যঃ, অর্থাৎ কোনো অপকারী খলের অপকার করে প্রত্যাঘাত দেওয়া যায় না।
বিনিময়ে তার উপকার করে তাকে উদারতা দেখালেই তবে তাকে যথার্থ প্রত্যাঘাত করা যায়, কারণ এতে খলের হৃদয়ের পরিবর্তন ঘটে, তার খলতা বৃত্তি নষ্ট হয়। এছাড়াও দেবতার নিত্য সেবা, নিত্য অতিথি সেবা এবং শরণাগতকে সতত রক্ষা করা এবং শরণাগত শত্রুকেও ক্ষমা করা যে আমাদের চিরন্তন আর্য সংস্কৃতি, সেসব কথাও কবি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন এই নাটকে। এই নাটকে বহুতর অর্থবহ ও গভীর ভাবোদ্দীপক শিক্ষার কথা আছে। যেমন ধরুন, সর্বলিক রাত্রে সিঁধ কেটে চারুদত্তের শয়নগৃহ হতে বসন্ত সেনার গচ্ছিত অলঙ্কার চুরি করে নিয়ে গেল। তার পরদিন সকালে উঠেই চারুদত্ত ক্ষতিপূরণ হিসাবে তার পত্নী ধূতা দেবীর রত্নহারটি বসন্ত সেনাকে দিয়ে আসার জন্য বন্ধু বিদূষককে অনুরোধ করলেন। বিদূষক তাকে বললেন, চার সাগরের সার এই মহামূল্য রত্নহারটি সামান্য মূল্যের অলঙ্কারের পরিবর্তে দিয়ে দেওয়াটা মোটেই উচিত নয়, কারণ সে অলঙ্কার আমরা ভোগও করিনি, আত্মসাৎও করিনি, চোরে নিয়ে গেছে। উত্তরে চারুদত্ত বলেছিলেন, না বন্ধু, তা ঠিক নয়। যে বিশ্বাস নিয়ে সে আমাদের কাছে সেটা গচ্ছিত রেখেছিল, আমি সেই বিশ্বাসের দাম দিচ্ছি। বিদূষক যা বলেছিলেন তা হল হিসাবের কথা। হিসেবি মন তো এইভাবেই সব জিনিসের দাম কষে এবং বিচার করে। তার উত্তরে চারুদত্ত যা বললেন তা হল মনুষ্যত্বের কথা। মানুষের বিবেক মনুষ্যত্বের দাবি প্রতিষ্ঠা করে থাকে। অষ্টম অঙ্কের প্রথমেই শূদ্রক বৌদ্ধ ভিক্ষু সংবাহকের মুখ দিয়ে একটি মূল্যবান কথা বলেছেন। শিরো মুণ্ডিতং তুণ্ডং মুণ্ডিতং চিত্তং ন মুণ্ডিতং কিমর্থং মুণ্ডিতং যস্য পুনশ্চ চিত্তং মুণ্ডিতং সাধু সুষ্ঠু শিরস্তস্য মুণ্ডিতম। অর্থাৎ তুমি মাথা কামিয়েছ, মুখ কামিয়েছ, কিন্তু মন তো কামাওনি, তাহলে আদৌ কামালে কেন? দেখো, যার মন ঠিকমতো কামানো তার মাথা আর মুখও ঠিকমতো কামানো। অর্থাৎ চিত্তশুদ্ধই বড় কথা। চিত্তশুদ্ধি না হলে কেবল রাঙানো কাপড় পরে সাধুবেশ ধারণ করলে কোনো লাভ নেই। পণ্ডিতজি গল্প শেষ করতেই রামদয়াল প্রশ্ন করল, বাবুজি, ইস নাটক কা নাম মৃচ্ছকটিকম ক্यों হুয়া, इसका मतलब क्या है? পণ্ডিতজি বললেন, মৃচ্ছকটিকম का मतलब है মৃত শকটিকা, মৃচ্ছকটিকা অর্থাৎ মাটির ছোট শকট বা গাড়ি। ষষ্ঠ অঙ্কে একটি মাটির ছোট গাড়ির বৃত্তান্ত আছে।
চারুদত্তের বালক পুত্র রহসেন পাশের বাড়ির এক ধনী বণিকের পুত্রর সঙ্গে একটি ছোট্ট সোনার গাড়ি নিয়ে খেলছিল। খেলার শেষে সে ওইটি নিয়ে যাবার পর রহসেন কান্না জুড়ে দিল। চারুদত্তের দাসী রদনিকা একটি মাটির গাড়ি এনে তাকে সামলাবার চেষ্টা করল, কিন্তু ভবি ভোলবার নয়। ঘটনাস্থলে বসন্ত সেনা হাজির ছিলেন। তিনি চারুদত্তের পুত্রের মনোরঞ্জনের জন্য গয়নাগুলো খুলে দিলেন সোনার গাড়ি তৈরি করবার জন্য। এই গয়না অতঃপর নাটকে দুর্বার গতি এনেছিল এবং মাটির গাড়ি গয়না দেবার মূল বলে নাটকের নাম হল মৃচ্ছকটিকম। আমি বললাম, সোনার গাড়ির জন্য যে গয়না দেওয়া হলো তা যদি রূপকটিতে বিনিষ্ট অংশ গ্রহণ করে থাকে, তবে সুবর্ণা শকটিকম নাম হলো না কেন? সুবর্ণ তো দেখছি এই নাটকের বহু কর্মের মূলে। মদনিকাকে পাবার জন্য সুবর্ণ চুরি করেছিল সর্বিলক, ব্রাহ্মণের ছেলে হয়েও। চারুদত্তকে বসন্ত সেনার গহনা চুরির মিথ্যা অভিযোগে অভিযুক্ত করেছিল সকার। চারুদত্তই বসন্ত সেনাকে গয়নার লোভে হত্যা করেছে, এই অভিযোগের বিচারকালে বিদূষকের কাছ হতে গয়না বেরিয়ে পড়ায় সেই সোনার গয়নাকেই বসন্ত সেনা হত্যার অকাট্য প্রমাণ হিসাবে ধরে বিচারক চারুদত্তকে নির্বাসন দণ্ড দিয়েছিলেন। কাজেই আমার মনে হয় সুবর্ণা শকটিকম নামটি নাটকের যথোপযুক্ত নাম হতো। পণ্ডিতজি বললেন, না, তা হতো না। এই নাটকটি মন দিয়ে পড়লেই দেখতে পাবেন অতিথি ও বন্ধুবান্ধবকে দান করেই চারুদত্ত যে দরিদ্র হয়ে গেছিলেন এ কথা নাট্যকার বারবার বলেছেন। ওই দারিদ্র চারুদত্তের বিত্তকে হরণ করেছে, কিন্তু তার চিত্তকে করেছে বড়। একাধিকবার বসন্ত সেনা বলেছেন এই উদারতা ও মহত্বের জন্যই তিনি চারুদত্তকে এত ভালোবাসেন। ওই মাটির গাড়ি নামটি প্রতিপাদন করছে চারুদত্তের এত নিঃস্বতা। একসময় অনেক সোনার গাড়ি দেবার ক্ষমতা যার ছিল, আজ মাটির খেলনাই তার একমাত্র সন্তানকে সে দেয়। অথচ এই দরিদ্রের পায়েই ধনযৌবনমতী বসন্ত সেনা তনুমন প্রাণ ঢেলে দিয়েছিল। আমি বললাম, পণ্ডিতজি, আপনি যদি কিছু মনে না করেন তাহলে আর একটা বিষয় পরিষ্কার করে নিতে চাই। দশম অঙ্কে এই নাটক যখন সমাপ্তির মুখে, তখন আপনার কাছে শুনলাম সর্বিলক বলেছেন, আর্যে বসন্তসেনে পরিতুষ্ট রাজা ভবতিং বধূ শব্দেন অনুগৃহ্ণাতি।
অর্থাৎ আর যে বসন্ত সেনা, রাজা আর্যক খুশি হয়ে আপনাকে বধূ শব্দের দ্বারা সম্মানিত করেছেন। ফলত রাজার অনুমোদন পেয়েই চারুদত্তের সঙ্গে তার বিবাহ সিদ্ধ হয়েছিল। সমাজে গণিকার বিবাহ আগেও ছিল না, এখনও নেই। তাহলে মহাকবি শূদ্রক কি তাঁর নাটকে এই দুঃসাহসিক কর্ম সম্পাদনের ছবি এঁকে এই ইঙ্গিত দিয়েছিলেন যে খারাপ জীবনযাপন করেও যারা পংক্তিতে উঠতে চায় সমাজ তাদেরকে গ্রহণ করুক, স্বীকৃতি দিক? আমার কথা শুনে বৃদ্ধ পণ্ডিত ফোঁস করে উঠলেন, বললেন, আমাদের সনাতন ভারতবর্ষের সমাজবিধি ভগবান মনু ও অন্যান্য সত্যদ্রষ্টা ঋষিদের বিধান অনুসারে নিয়ন্ত্রিত হয়, কোনো কবি বা নাট্যকারের কথায় নয়। আলোচনা শেষ হল। রামদয়াল লণ্ঠন নিয়ে আমাকে বাইরে শোবার ঘর পর্যন্ত এগিয়ে দিয়ে গেল। আমি কম্বল বিছিয়ে শুয়ে পড়লাম। সহজে ঘুম এলো না। ধাবড়িকুণ্ডের মহাত্মা সম্বিদানন্দজির কথা মনে উদয় হল। এই সদাশয় সাধু আমাকে সংস্কৃত কাব্যের কথা ও কাহিনী অনেক শুনিয়েছিলেন। মহাকবি ভারবীর কিরাতার্জুনীয়ের আলোচনা শেষ করে তার ইচ্ছে ছিল আমাকে শূদ্রকের মৃচ্ছকটিক শোনাবেন, কিন্তু তার অবকাশ তিনি পাননি। মনের অস্থিরতায় তার আগেই আমি চলে এসেছি। কিন্তু মা নর্মদার কি দয়া, তিনি আমাকে এখানে এমন এক পণ্ডিতের আশ্রয়ে এনে ফেললেন যে তিনিও কাব্যরসিক। মৃচ্ছকটিকের কথা আমার শোনা হয়ে গেল। মা নর্মদার ষড়ক্ষরী মহামন্ত্র জপ করতে করতে আমি ঘুমিয়ে পড়লাম।